एक सेकंड।
না, মেয়েটা তো বড় হয়ে গেল, এখন ফাঁকে যে পড়তে দেবো কোচিং এ, তাও তো মেলা রকম কথা হয়। তো কি আছে দেখি, এর আগে তো একটা মাস্টার বাইতলে এসে পড়ালাম, মেয়ে মেয়ে তো খালি ফেলই করে। দেখি ভালো একটা মাস্টার পায় নাকি, পারলে পারে দেখা যাচ্ছে কি আবার পাশও তো করতে পারে, তাই তো করে দেই যাই।
সালাম আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো তো আছি। এর আগে শুনলাম যে একটা মাস্টার আছে খুব ভালো, তে আপনার কথাই কইলি, তা আপনার কাছে তো যাচ্ছি।
কাক পড়াবেন?
পড়াবো, ওই যে আমার একটা ছোট একটা মেয়ে আছে, ওই মেয়ে পড়াবো কোচিং।
কোন ক্লাসে পড়ে?
পরে তো মেলা ধরি আগিছে,
আতাইগুলি পার হয়েছে?
আতাই কুলে না পারলেও আতাই কুলে এই পাশে পুষ্ট পাড়া আছে।
মানে কলেজে না হাই স্কুলে তাই বলতে?
এখন মেয়ে তো হাই স্কুলে পড়ে,
নাইন টেনে
হ্যাঁ কলেজে ভর্তি হবে।
পড়ানো যাবে, সমস্যা নেই।
তো সমস্যা, এর আগে একটা মাস্টার লিছিলাম, এর আগে একটা মাস্টার লিছিলাম, তো সেই মাস্টারে তো খালি মেয়ে ফেলই করে। মেয়ের আবার একটু চেহারা মেহারা ভালো তো, একটা হালকা বয়স একটা ছেলে লিছিলাম, তো খালি ফেল করে। আমি চিন্তা করলাম আর একটা বয়স্ক একটা মাস্টার নেবো, তা আপনি একটু বয়স্ক আছেন, আমার মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, পাঞ্জাবি পাঞ্জাবি দেখি কোটি দেখি না ভদ্রতায় লাগে, এই জন্যই আমার মনে হচ্ছে যে আপনি যদি পড়ান তাহলে আমার মেয়ে মনে হয় পাশই করবেন।
না, আমাকে দিয়ে পড়ালে পরে আপনার মেয়েকে আমি পাশ করাই ছাড়বো।
আমারও বিশ্বাস হচ্ছে, আমারও মনে ডাকে যে ওই স্যার আপনি আছেন মনে হয় পাশ করবে আমার মেয়ে।
হ্যাঁ, আপনার মেয়ে পাশ করাই ছাড়বো, কোনো টেনশন করেন না কাকা, ঠিক আছে? আপনার মেয়ে বিয়ে পাশ করাই ছাড়বো, দায়িত্ব আমার। আমার হাতে মেয়েটা ছাড়িয়ে দাও, যা করা লাগে সব আমি করবো, দায়িত্ব সব আমার। চলো।
মা বিউটি,
হ্যাঁ আব্বা,
বাড়া আসো।
কি হয়েছে?
ওই তোমার আর এই কলেজে মলেজে যাওয়া লাগবে না, তোমার জন্য এবার ভালো একটা মাস্টার ঠিক করেছি। এবার সব পড়া টড়া সব আছে বাড়িতেই হবি, এবার পাস করবা তুমি, এবার সেরকম দেখি করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা তো থাকো, বিকালে আসবেনি, শোনো বিকালে আসবেনি মাস্টার, বিকালে আসবেনি, বিকালে পড়াতে যাবি, তুমি বাড়িতে থাকে, কোনো জায়গায় যায় না।
আচ্ছা আচ্ছা।
চাচার বাড়ি কোন দিক? চাচা তো কলি যে আমার বাড়ি এসে বিকালে, বাড়ি তো চিনতেছি, কোন দিকে বাড়ি? দেখ একজন আসতেছে, শোধ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে কালকে একটা চাচা আমাকে বললো যে ওর মেয়েটাকে পড়াতে হবে, সেই পড়ানোর জন্য আমাকে মাস্টার ঠিক করে নিয়ে আসে। সেই মাস্টার আমি আসলাম না, বাড়ি তো চিনতেছি নি, কোন বাড়ি গো?
এখনকার সময় গোষ্ঠী শুনতে নাম করলে পরে মানুষ চেনে না, তুমি ওই ইটা করলে আমি কেমা করেছি না দেবো। তারপরেও আমাকে একটা লোক কয়ে বসা এখানে থুয়ে গেল, ওই বাড়িটাই আপনাকে নিয়ে যায় আগে দেখি ওই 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 বাড়ির একটা মাস্টার ছিলি, এর আগে মনে করে যে কিসের কি হইল বাবু, ও মনে করে যে কাইটো মাথা হারাইয়ে গেল। এখন আবার তোমার কথা তাহলে ওই বাড়ি হতে পারে, চলো দেখি।
মেয়ে মেয়ে কি বড়?
মেয়ে বড় না, আবার ইতরে ফাঁকি গেছে,
চেহারা মেয়েটা সুন্দর।
মোটা বাটি মনে হয় আছে, সেই মনে করে জুজুরা ওই এর আগে একবার দেখেছিলাম। চলো দেখি যাই আগে ওই বাড়ি কিনা, আমি তো শিওর না বাবু। স্যার আপনি তাহলে এখানে বসেন, আমি তাহলে আমার বিভাগ মেয়েটা ডাকিলে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি রেগেলে আসো।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি ছাত্রী?
জি আমি
ও, তোমার আব্বা তো পড়াশোনা করার জন্য মাস্টার ঠিক করছিল, তাই আমি আসলাম বাড়ি। বসো। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস টেনে পড়ি।
ও ঠিক আছে। দেখো তো এই পড়াশোনা এগুলো দেখো তো ঠিকঠাক মতো পড়তে পারো কিনা।
হ্যাঁ এগুলা পার। হ্যাঁ
তাহলে স্যার আপনারা তাহলে এই লেখাপড়ার আলোচনা করেন, আমি একটু আমার ওই ওই চকে আমার একটু কাম আছে, আমি তাহলে কামটা সারি ঘুরো ফ্রি মতে আমি এসে আবার দেখা করতেছি।
যাও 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 বাপ যাও, তুমি যাও।
হ্যাঁ মানে খালি থাকো, তোমার আব্বা মানে আমার কিসের জন্য মোবাইল করছে, আমি দেখি আসি।
হ্যাঁ হ্যাঁ, কাকা তো চলেই গেল। স্যার পড়াশোনার গল্প বাদ দেন, এখন আপনি কি কিছু বোঝেন না পড়াশোনা? এখন কি মেয়েরা পড়াশোনা করে? হ্যাঁ আপনি তো সবই বোঝেন, এটি রেখে দেন, এনে আমার সবকিছু দিয়ে আছে পড়ি তারপর ই করেন। তাহলে আজকে আমি গেলাম।
তাই তো কই আগের মাস্টার পলাইছে কে? বুঝলাম এ মেয়ে তো এতরে পাকি গেছে। আচ্ছা দেখা যাক কি আছে পরে শুনলি।
দিদিটা তো দিদি যাই যাই একটু নিরিবিলি যাই বসে পড়ি, পড়ি সেরে থাকি। মেয়ে তো মনে হয় না লেখাপড়া করে খাবে, দেখি লাগে তো দিদি। হ্যাঁ প্রিয়তমা, প্রথমে কেয়া বিউটি শপের নতুন আনন্দ, নতুন ভালোবাসা নিও। একবার চোখ বন্ধ করে বেছে নাও তোমার স্বপ্নের তাজমহল। জানো কি তুমি স্বপ্নে দেখা রাজকন্যা, বাতির রাজা ফিলিপসের মতন আমি তোমার মনের রাজা হতে চাই। কারণ তোমার আমার ভালোবাসা হোয়াইট প্লাসের মতন সাদা, ইটের মতন শক্ত এবং বাটা স্যান্ডেলের মতন টেকসই। তোমার আমার ভালোবাসা হুসাব মিটার দিয়ে মাপা সম্ভব নয়, কারণ তোমার আমার ভালোবাসা ম্যাগি নুডলসের মতন দুই বা এক মিনিটে তৈরি নয়। তোমার আমার ভালোবাসা টেনে ছেঁড়া সম্ভব না, কারণ তোমার আমার ভালোবাসা বিএসআরএম রড ও এবং অ্যাঙ্গেলের মতন পাঁচশো ডাব্লু ওয়াট দিয়ে পরীক্ষিত। তোমার আমার ভালোবাসা যদি কেউ নোংরা বলে, চিন্তা কিসের আছে, লাইফ বয় সাবান ধুয়ে পরিষ্কার করে নেব। তোমার আমার ভালোবাসা সিল্কি করার জন্য আছে সানসিল্ক শ্যাম্পু। তোমার আমার ভালোবাসা নর্মাল নর্মাল পাইপের মতন টাক পড়বে না, মরসাও খাবে না, আর পড়লেই বা চিন্তা কিসের, বার্জার বা বার্জার পেন্টস এনামেল পেন্ট দিয়ে রং করে নেব। আর যে কোনো দিন যে কোনো সময় প্রস্তুত থেকেও ঘরের দরজায় কড়া নেড়ে বলবো, বর হওয়ার জন্য প্রস্তুত আছো তো? এই মেয়ে তো ডেঞ্জারাস মেয়ে বাপ, এই স্মৃতি লেগেছে ও তো বিয়ে শাদী করা পোষার জন্য তো মানে উঠি পড়ে না গেছে। আমি তো মাস্টার একটু পড়া বেড়াইছি তো বিপদে পড়ে গেলাম। এ কপালে আবার কি হবে না আল্লাহ জানে। এই মেয়ে তো পাস করবি না নে। এই মেয়ে এই মেয়ে বহুত মুশকিলে আছে। যাই দেই কালকে যাই দেই কি হয়, আবার পড়াই। আমার মনে হয় না এই মেয়ে পাস করবে। যাই দেই আজকে আবার পড়াবে যাই। এ তো মেয়ে তো পড়েছে বিপদে, এই মেয়ে তো পড়াশোনা করে খাবিলা।
স্যার আপনি কোনে যাচ্ছেন? আপনার জন্য তো এতখানি ছিলাম রেডিমেডি হয়ে রয়েছি। আর কবি চাচ্ছিলাম কি পড়াশোনা করার স্যার দুজন ভাই।
তুমি এই বয়সে আমাকে লেখাই যাবে?
সমস্যা হবে না স্যার, চলেন নিচে।
তুমি একটা ছোট মেয়ে, বাচ্চা মেয়ে, তোমার বাপ দেশে তোমাকে লেখাপড়া করবে, আর তুমি যদি পড়াশোনা বাদ দিয়ে এরকম চিন্তাধারা নিয়ে আসো তাহলে তো মাস্টারের দুর্নাম হবে।
না স্যার সমস্যা হবে না, চলেন চললে। আমাকে দেখতে কি খুব খারাপ লাগে না এই দেখতে?
না, খুব ভালো লাগে। তুমি ভদ্র মেয়ে, তোমার চেহারা সুন্দর, তোমার ছেলে পেলে হবে, বাচ্চা কাচ্চা হবে, খুব ভালো সুন্দর। তাই পড়াশোনা করা লাগবে তো।
সব কথা বাদ দেন তো স্যার, আসেন তো আমরা এমনি এদিক চললে।
বুড়ি বয়সে কি এরকম মেয়ে? চলো যাই, আমারও তো মানে কোনো হিললে হচ্ছে না, এই যে হিল্লা হয়।
আসেন তো।